ইলামু, তোমরা জেনে নাও, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহাবুন, নিশ্চয় এই দুনিয়ার জিন্দেগি খেল তামাশা। ওয়া আন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান, নিশ্চয় তোমাদের আখিরাতের জিন্দেগি, নিশ্চয় তোমাদের আখিরাতের ঘর, এটাই হলো চিরকালের ঘর, চিরকালের ঘর। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানতে, যদি তোমরা জানতে, কারণ যদি তোমরা জানতে দুনিয়ার মুখে তোমরা মজতে না, যদি তোমরা জানতে দুনিয়ায় আনন্দ তোমরা করতে না, যদি তোমরা জানতে নামাজ ছেড়ে দিতে না, যদি তোমরা জানতে দাড়িতে কম বেশি করতে না, যদি তোমরা জানতে শয়তানি ফেরেবে পড়তে না, যদি তোমরা জানতে শয়তানের অনুকরণ করতে না, শয়তানের অনুসরণ করতে না, যদি তোমরা জানতে অন্যায় করতে না, অত্যাচার করতে না, অনাচার ব্যভিচার লিপ্ত হইতে না, তোমরা জানো না, তোমরা জানো না, তাই তো তোমরা মানো না। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এই দুনিয়াটা যেমন আমাদের, পর দুনিয়াটা এর চাইতে আরো ডেঞ্জারাস, এর চাইতে আরো জরুরতমান। এখানে যেমন একটা বাড়ির দরকার, ওইখানে আপনার আরো সুন্দর বাড়ির দরকার। এইখানে যেমন 5 বিঘা জমির দরকার, ওইখান করে আরো বেশি জমির দরকার। এইখানে যেমন আপনার আনন্দর দরকার, ওইখানে তার চাইতে বেশি আনন্দর দরকার। এখানে আপনি যত ভালো খেতে চান, ওইখানে তার চাইতে আপনার আরো ভালো খাবারের দরকার। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে খেতে হলে আপনাকে তার ব্যবস্থা করতে হবে, সুখে শান্তিতে থাকতে হলে আপনাকে মেহনত করতে হবে, আপনাকে কষ্ট করতে হবে। বহু দূর দূর আপনাকে যেতে হয় আপনার দুটো পয়সা ইনকাম করার জন্য। দেখেন কেউ কলকাতায় পড়ে আছে, কেউ দিল্লিতে পড়ে আছে, কেউ চেন্নাইয়ে পড়ে আছে, কেউ হরিয়ানায় পড়ে আছে, কেউ আবার বেঙ্গালুরে 6 মাস 9 মাস পড়ে আছে, সৌদি আরবে 3 বছর গুজরে গেল, কারো 5 বছর পড়ে আছে শুধু পয়সার জন্য, দুটো আনন্দের সঙ্গে খাবো বলে। তাহলে আনন্দতে খাবে বলে কলকাতাতে যদি 6 মাস পড়ে থাকতে হয়, দিল্লিতে যদি 9 মাস পড়ে থাকতে হয়, চেন্নাইয়ে যদি 1 বছর কাটিয়ে দিতে হয়, বলেন আপনি মৃত্যুর পরে, মরণের পরে কবরের ভিতরে তো আপনার খাবার দরকার হবে। আপনি মনে মনে ভাবছেন কবরে খাবার দেওয়া হয় না, কবরের ভিতরে খাবার দেওয়া হয়, আল্লাহর তরফ থেকে রুজি দেওয়া হয়, আল্লাহর তরফ থেকে জান্নাতে খাবার পৌঁছানো হয়। এই খাবারের জন্য চেন্নাইয়ে যেমন থাকতে হয়, যেমন আপনাকে দিল্লিতে থাকতে হয়, সৌদি আরবে যেমন রাত দিন কাটাতে হয়, 2 বছর 3 বছর কাটিয়ে দিয়েছে সুন্দর করে একটা ব্যবসা বাণিজ্য করেন, ওই রকমই এই দুনিয়াতে আল্লাহর ইবাদত বান্দিগি করে আখেরাতের ব্যাংক ব্যালেন্স করে নিতে হবে রে বন্ধু। আখেরাতে খাবেন তার জন্য আপনাকে জমা করতে হবে, আখেরাতে পড়বেন তার জন্য আপনাকে জমা করতে হবে। কবরটা আপনার রিয়াজুস জান্নাত হবে, তার জন্য কবরটাকে সাজাতে গেলে যা দরকার এই কাজ আপনাকে দুনিয়াতে করতে হবে। মুনকির নাকিরের হিসাব আপনার ঠিক করে দিতে হলে অঙ্ক কষে রাখতে হবে। ইসলাম দরদি ভাইরা মারা, আল্লাহ বলেন ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহাবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান লাউ কানু ইয়ালামুন। একটু আগে আপনি মৌলানার মুখে শুনলেন, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদের ভিতরে কিছু জাহান্নামী তাদের সামান্য কিছু রকমের পাপ থাকবে, তাদের কিছু শাস্তি দিয়ে ক্ষমা করে দেওয়া হবে। তাই ওই লেভেলের মানুষগুলোর জন্য আল্লাহ ওই লেভেলের জান্নাতীগুলোকে ডাক দিয়ে বলবে, হে জান্নাতি বান্দারা, তোমাদের আত্মীয় স্বজন যারা ছিল, তোমাদের বন্ধু বান্ধব যারা ছিল, তাদেরকে কি তোমরা জান্নাতের ভিতরে দেখতে পাও? তারা বলবেন না আল্লাহ, আমরা তাদেরকে দেখতে পাই না। বলে তারা কোথায় আছে তোমরা খবর রাখো। বলে না, সে খবর আমরা জানি না। বলে তারা সব জাহান্নামে আছে, তোমরা বড় আনন্দতে জান্নাতে রয়েছ, তাদের খবর তোমরা রাখো না। দেখো গা তারা জাহান্নামের মধ্যে পড়ে রয়েছে, তোমরা কি তাদের দেখতে চাও? এরা বলবে হ্যাঁ, আমরা তাদের দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাতকে অর্ডার দিবে, যাও এদেরকে নিয়ে চলে যাও, জান্নাতটা জাহান্নামটা দর্শন কইরা নিয়ে এসো। এরা জাহান্নামের ফেরেশতাদের কাছে জান্নাতি ফেরেশতারা এই সমস্ত জান্নাতীদের নিয়ে যাওয়া হবে। গাও তাকিয়া লাগানো থাকবে, গালিচা লাগানো থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। যেমন সার্কাস দেখতে গেলে আপনি গালিচায় মুঠে না, একতলা দোতলা, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস, ওই রকমই গাল আপনার গ্যালারি লাগানো থাকবে। জান্নাতি বান্দারা ওই গ্যালারির উপরে চড়বে আর ডাক দিবে, এসো আমার বন্ধুরা, কোথায় তোমরা আছো? বহুদিন তোমাদের দেখি নাই, দুনিয়াতে একসঙ্গে ছিলাম, কেন জুদা হইয়া গেলে? কেন আমাদের কাছ হইতে বিচ্ছেদ হইয়া গেলে? এসো তোমরা আমাদের সামনে এসো। আল্লাহর হুকুম হবে, সমস্ত জাহান্নামীরা এসে তাদের সামনে হাজির হইয়া যাবে। তারা উচ্চারণ করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদের এই সাকার নামে জাহান্নামে কিসের তোমরা নিয়ে এলো, কোন কারণে তোমরা এলে, কিসে তোমাদের এখানে পৌঁছে দিল? অন্য কিছু তারা বলবে না, গল্প গুজবের সময় থাকবে না, একটাই কথা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইজিন। তিনটা কথা তারা বলবে। এক নম্বর বলবে, সালাত আদায় করি নাই, নামাজ জীবনে পড়ি না।
তোমরা নামাজ পড়েছ, ফজরের আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, বিছানা থেকে উঠে পড়েছ, সুন্দর করে উজু করেছ, ঠান্ডা পানিতে উজু করে, পুষ মাস মাঘ মাসের জাড়েও তোমরা মানুনি, মসজিদে হাজির হয়ে গেছ, আল্লাহর ইবাদত বান্দেগি করেছ, সালাত নামাজ আদায় করেছ। কিন্তু আমরা করি না, আমরা নামাজ আদায় করিনি, পড়িনি। আসসালাতু খায়রুম মিনান নাওম, উঠো গো তোমরা উঠো, নিদ্রা হইতে জাগরণ করো, নিদ্রা হইতে নামাজ বেহতর, নিদ্রা হইতে সালাত ভালো। মুয়াজ্জিন আজান দিয়েছে, আমরা গুরুত্ব দিই নাই, এই জন্যই আমরা জাহান্নামে এসেছি। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা ভুকাদেরকে খানা দিই নাই, মিসকিনদেরকে দান করিনি, মিসকিনদের খাবার দিইনি, ন্যাংটাদের আমরা বস্ত্র দিন দান করি নাই। আমাদের দয়া ময়া ছিল না, আমাদের হৃদয়ে মায়া মমতা ছিল না, আমরা এই ফকির মিসকিন ভালোবাসি নাই, তাই জন্য তো আমরা জাহান্নামে এসেছি। ওয়া কুন্না নাখুযু মাল খাইজিনা, আলেম ওলামাদেরকে দেখতে পারতাম না, মৌলবি মাওলানা দেখলে গা জ্বলে উঠত, এরা আবার কোন জাত, এরা আবার কোন দল, এরা আবার কি পড়ে, নামাজ নামাজ করে ব্যস্ত করে, রোজা রোজা করে ব্যস্ত করে, কত কষ্ট করে টাকা ইনকাম করব। এরা বলে একটা অংশ আল্লাহ রাস্তায় দিয়ে দাও, ফকিরকে দান করো, মিসকিনকে দান করো, ইয়াতিম বেওয়াদেরকে দান করো, মাদ্রাসা তৈরি করো, মসজিদ নির্মাণ করো, মসজিদ বানাও, মসজিদে টাকা দাও। খালি এরা দানের কথাই বলে, রাত দিন পরিশ্রম করে মেহনত করে টাকা ইনকাম করব, আর ওই টাকা আবার ফের অন্য লোককে দিতে হবে, এটাই তারা বলে। আমাদের ভালো লাগতো না, আমাদের ভালো লাগতো না, আমরা কানা করিও কোনোদিন কাউকে দান করি নাই। ইসলাম দরদি ভাইরা মারা, আর মৌলবি মৌলানার সঙ্গে আমরা ঝগড়া করেছিলাম, আর আলতো ফালতো প্রশ্ন করতাম, এমন এমন প্রশ্ন করতাম যাতে মৌলবি উত্তর দিতে না পারে, উত্তর না দিতে পেরে যেন বেইজ্জত হয়ে যায়, অপমান হয়ে যায়, অপদস্থ হয়ে যায়। মৌলবীরা কিভাবে অপমান হয়, মৌলানারা কিভাবে অপদস্থ হয়, এরা কিভাবে হ্যারাসমেন্ট হয়, এটাই আমাদের সব সময়তে জাল বোনানো কাজ ছিল। এই তিনটা কারণে আমরা জাহান্নামে এসেছি। ইসলাম দরদি ভাইয়ের আমারা, তাহলে আমার দিনের রাসূল সরকারে দলাম তাজদারে মাদানী বললেন, তোমরা তোমাদের ইনকামের পয়সা হতে আল্লাহ আল্লাহ রাসূলের হক আদায় কইরা দাও। এই যে মসজিদ, একটা মসজিদ আছে, ওই মসজিদটা পৃথিবীতে নাই, দুনিয়াতে সে মসজিদটা নাই। বলবেন তাহলে সে মসজিদ আছে কোথায়? এই মসজিদটা আছে সাত আসমানের উপরে।
যেই মসজিদটার নাম হলো বাইতুল মামুর। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বললেন ফিল বাইতুল মামুর। তাহলে বাইতুল মামুর, এই বাইতুল মামুর একটা মসজিদ সাত আসমানের উপরে আছে। ফেরেশতাদের নামাজ পড়ার জন্য আল্লাহ তৈরি কইরাছেন। একবারে ওই বাইতুল মামুর সিধা করে পৃথিবীর ভিতরে কাবা শরীফ তৈরি হইয়াছে। একবারে সাত আসমানে আছে বাইতুল মামুর, আর পৃথিবীতে সোজা করে আছে কাবা। আউয়ালু বাইতিন উযিয়া লিন-নাস বিবাক্কাতিন মুবারাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যখন কোনো ঘর ছিল না, কোনো ঘরের ভিত ছিল না, সর্বপ্রথম যে ঘরটি বানানো হলো, সর্বপ্রথম যে ঘরের ভিত রাখা হলো, সেই ঘরটি হলো কাবা। কাবা শরীফের জিয়ারত করলে জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। কাবা শরীফের গিলাফে হাত দিতে পারলে, একটু চোখের পানি ফেললে তার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। একটা আছে ইয়ামানি পাথর, ইয়ামানি পাথর যদি চুম্বন করা যায় গুনাহ খাতা মাফ হয়ে যায়। একটা আছে হাজারে আসওয়াদ। এ হাজারে আসওয়াদ নামটা হলো হাজারে আসওয়াদ, সবাই বলে হাজারে আসওয়াদ। আমিও শুনতাম এর আগে হাজারে আসওয়াদ। হাজারুন মানে হলো পাথর, আর আসওয়াদুন মানে হলো কালো, সাউদুন মানে কালো, আর ওরই মুবালাগা গেল আসওয়াদুন, অনেক কালো। কিন্তু আমি দেখে এলাম কালো নয়, একবারে ঝকঝকে চাঁদির মতো চকচকে। হ্যাঁ, একবারে সামনে ধরে 10 মিনিট দাঁড়িয়েছিলাম। এ আল্লাহর বিশাল রহমত। তো ভাইয়েরা আমার, এ হাজারে আসওয়াদ ওর নাম, কিন্তু আসলে শিয়া কালো নয়, ওটা চাঁদির মতো ঝকঝকে চকচকে। এলেই হাত দিতে পারলে এবং চুম্বন করতে পারলে জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। এই পাথরের এমনই তাসির, এই পাথরের এমনই গুণ, যদি কাছে যেতে না পারেন, দূর থেকে যদি হাতের ইশারা করেন, ইশারা করে যদি চুম্বন করতে পারেন, তাও আপনার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। ইসলাম দরদি ভাইরা আমার, রিয়াজুল জান্নাতে আল্লাহ নবীর কবরে যদি রিয়াজুল জান্নাতে পা রাখতে পারেন, ওইখান করে যেতে পারেন, আপনার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। তো এই যে মসজিদ আপনারা তৈরি করছেন, মার্বেল বসিয়ে টাইলস বসিয়ে তৈরি করছেন, আপনি আদৌ মনে মনে ভাববেন না এই পয়সাটা আমার বেকার চলে যাচ্ছে, এই পয়সাটা আপনার বেকার চলে যাচ্ছে না। যখানা টাইল আপনি বসাবেন এই মসজিদে, তখানা সোনা চাঁদির টাইল আপনার জান্নাতের ভিতরে বসানো হবে। জোরে সোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর।
এই মসজিদে যখানা টাইল বসাবেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে সোনা চাঁদি লাল মতি ইয়াকুত মতির আপনার ওই জান্নাতের ভিতরে টাইল বসাবেন। আপনি যতখানা টাইল বসাবেন ততখানা টাইল আপনার জান্নাতের বিল্ডিং এ বসানো হবে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ নবী বর্ণনা দিলেন, যারা মসজিদ নির্মাণ করে, যারা মসজিদের জন্য শ্রম দেয়, মসজিদের জন্য যারা সহযোগিতা করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাতের ভিতরে খুশুসি একখানা জান্নাত সোনা চাঁদি হীরা মণি মুক্তা লুলু জবরদস্ত মতি মুগা দিয়া তৈরি করে।